জন্মের স্বাদ। যদি কেউ না খাইয়া তাহেন তাহলে একবার হইলেই ওইটা খাইবেন। এই যে ইসা মাছের যেই জোগাড়ি আমরা হালাই দিই, এটি কি আর আনারা হালাই দেন? খাওন কিন্তু অপচয় করতে হয় না। এটিরে কত চমৎকার ভাবে কত মজা করে যে খাওন যায় হেডে কি আনারা জানেন? তো কেমনে খাইবেন হেডে আনাগুলোকে আজ শেয়ার করতে আয়া ফেললাম লন। এই দেখেন ব্লেন্ডারের একটা জারের মধ্যে আমি কিন্তু এটি লয়ে লইতেছি। কি আর জানেন, এই যে একদম গুঁড়া গুঁড়া করে লব, মানে এই দেখেন একদম ব্লেন্ডার করে লাইছি। এইবার এটির মধ্যে কি দিমু জানেন, একটু লবণ, একটু জিরা গুঁড়া, একটু মরিচের গুঁড়া, একটু হলদির গুঁড়া আর একটু গরম মশলার গুঁড়া সব একবারে দিয়ে সুন্দর কইরা দেখেন কেমনে গুইটা গুইটা মিশাই লিতেছি। এমনি মিশাই একটি সাইডে থুয়া দিলাম। দিয়া কিনবো জানেন, এই দেখেন লইয়া লইছি এনো ফোডল। ফোডলটিরে খুব সুন্দর কইরা ছুরি দিয়া ছুলে লইলাম। আপনারা কিন্তু জানেন ছুরি দিয়া চুলতে আমার বড্ড খারাপ লাগে, তাও কষ্ট কষ্ট কইরা একটু ছুললে আপনাকে দেখাইলাম। এরপরে চামচের ফাঁসারানা দিয়া সুন্দর কইরা ভিতরের যে মশলাটি আসিল পটলের ভিতরে সব হালাই দিয়া হেসে দেখেন এটার ভিতরে এই যে ইসা মাছের রেডি থুয়া দিছিলাম এক সাইডে, হেডিরে সুন্দর করে দিয়া লইতাছি, ফুর কইরা লইতাছি বইরা বইরা। এরপরে ব্লেন্ডারের মধ্যে আবার দিয়ে দিলাম পাঁচটা কাঁচামরিচ, দুইটা পেঁয়াজ, আর দিয়ে দিলাম কি জানেন কয়েকটা রসুনের কোয়া। এবার দিয়ে দিব একটা টক বাগুন দিয়া ব্লেন্ডার করে এক সাইডে থুয়ে দিলাম। চুলায় একটা ফ্যান বয়া দিয়ে দিলাম, এর মধ্যে একটু তেল, তেলের মধ্যে এই পটলটিরে খুব সুন্দর করে একটু বাজিয়ে লমু। কি আর বাজিয়ে লমু জানেন না, বাজিয়ে যদি রাঁধতে যান তাহলে কিন্তু খইয়া যাইব হেসে আবার আমার দোষ দিতে পারতেন না, কইেন না যে আবার কি রাঁধছে কি দেখাইলো খুঁয়ে গেল। তেম করে বাজিয়ে লইবেন তাহলে কিন্তু একটুও খইতো না। এই দেখেন এরপরে আবার চুলার মধ্যে তেল দিলাম, দিয়া দুইটা পেঁয়াজ কুচি দিয়া সুন্দর করে লেড়ে ছেড়ে লেড়ে ছেড়ে লেড়ে ছেড়ে যে সময় দেখবেন একটু কি সুন্দর একটু কালার কালার হয়ে আইতেছে পেঁয়াজের মধ্যে। এর পরে দিয়ে দিবেন কি জানেন না, ওই যে পরে আবার ব্লেন্ডার করে থুইলাম টক বাগুন লগে আরো বিভিন্ন কিছু হেই হেডি সুন্দর কইরা দিয়ে দিলাম। দিয়ে একটু সুন্দর কইরা আবার লাড়ে চাড়ে দিয়ে দিতেছি, এর মধ্যে মশলা দিয়ে দিলাম একটু হলদি গুঁড়া, একটু জিরার গুঁড়া, একটু লবণ, একটু আহ মরিচের গুঁড়া সুন্দর করে দিয়ে লাড়ে চাড়ে লাড়ে চাড়ে এর মধ্যে দিলাম কি একটু জানেন আদা থেতি কইরা। কি লিখে জানেন আদা বাড়া আসলো না, এই লিখে থেতি করে দিয়ে লইছি। আপনাকে যদি বাড়া থাকে তাহলে বাড়া দিয়ে লইবেন। এরপরে দিয়ে দিলাম এন ওই যে ফুটল বাজ্যা থুইছিলাম চিংড়ি মাছের জোগাড়ি মিশাইয়া মিশাইয়া হেই হেডি সুন্দর কইরা এই পটলটি দিয়ে দিলাম। দিয়ে একটু পানি দিয়ে লাইতে সারে ডাইকা দিব, এবার ডাকনা দিয়া, বুঝলেন, ডাকনা দিয়া ডাইকা দিয়ে সুন্দর কইরা দেখেন আবার কষানো হয়ে যাবো। আবার একে পানি দিয়ে এদের নাম হয়ে গেছে তরকারি। এবার নামাইলাম। নামানোর আগে কি তুমি জানেন একটু ভাজা জিরা গুঁড়া অবশ্যই চেষ্টা করেন দেওয়ার। এর পরে সুন্দর করে ভাজা জিরা গুঁড়ি দিয়ে নামাইলে তরকারি এদের একটু জল জল নামাই লইলাম। একটু বেশি মাহা মাহ নামাইেন না, একটু জল জল রাখেন তাহলে খাইতে বেশি ভালো লাগবে। দেখেন কি সুন্দর কালার মাগ গো মা। এরপর দিয়ে দিলাম কেন জানেন কটা ভাত, ভাত দিয়া না এবার সুন্দর কইরা এই তরকারিটি লই আনাকে খাইয়া দেখামু। আহ পটলের এমন তরকারি আর জোগা কি যে মজা, অবশ্যই এনারা খাইবেন, এনারা কিন্তু এটি হালাইবেন না। শুনেন খাওয়ানো অপচয় করা কিন্তু খুবই খারাপ জিনিস, এমনি খাওয়ানো অপচয় করলে কিন্তু একদম ক্ষতি। এর পরে ধ্যান ধ্যান ছিঁড়া মেকা মেকা নাকে খাইয়া দেখাইতেছে। আরে এমনি অবশ্যই খাইবেন, খাইয়া কমেন্ট করে কিন্তু আমার জানাইবেন যে এর স্বাদটা কেমন হয়েছে। আমি জানি আনারা এর স্বাদটা বলতে পারতেন না। আপনারা অনেক বেশি ভালো থাকবেন। সোনারা মনে রাখবেন যে টুকরা রাখো।